Bhabna মুখের আরেক এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। একটি কথা দিল্লিতে এসে বহুবার শুনলাম এবং একটু অদ্ভুতই লাগলো। আমরা যদি পড়াশোনা ঠিক করে না করি আর নিজেদের রিজনকে যদি ব্যবহার না করি, তাহলে কোনোদিন আমরা অনেক কিছু কথার মানে বুঝতে পারবো না। যে দেশেরা আর্মস ম্যানুফ্যাকচার করে, তারাই তো চাইবে পুরো পৃথিবী জুড়ে টেররিস্টরা থাকুক। মানে ধরুন একটা মানুষকে 1 কোটি টাকা দিয়ে ট্রেনিং দেওয়া হচ্ছে, তাকে বলা হচ্ছে যে যাও তুমি মানুষ মারো এবং নিজেও মরে যাও, তোমার ফ্যামিলিকে আমরা 2 কোটি টাকার ইন্স্যুরেন্স দেব। তার মানে সে গিয়ে যখন মানুষ মারছে তখন আমরা বলছি কি অমুক দেশ থেকে টেররিস্ট এসেছিল, সেই দেশের সঙ্গে আমরা যুদ্ধ করছি। ভারত পাকিস্তানের যদি কথা নেন, 72-78 বছর ধরে তো কোনো যুদ্ধ চলতে পারে না। তার মানে যুদ্ধের পেছনে বিজ্ঞান হচ্ছে আমাদের আর্মস অ্যান্ড অ্যামুনিশন সেল। আমাদের দেশ রাফেল কিনলো, ঘোটালা কি করেছে সেটা নিয়ে পরে কথা হবে, কারোর কিছু যায় আসে না, দেশেরও কিছু যায় আসে না। ধরুন ঘোটালা হলো, তাতে আপনার রেশনটা বেটার হয়ে যাবে, আপনার স্কুল সিস্টেম বেটার হয়ে যাবে, আপনার হাসপাতালগুলো বেটার হয়ে যাবে, আপনি মেডিক্লেমের কথা ভাববেনই না, হাসপাতালের বাথরুমগুলো ভালো হয়ে যাবে, এমনটি হওয়ার না। আমাদের দেশে জেল সিস্টেমে 5.5 লক্ষ লোককে ফ্রিতে খাওয়ানো হয়, পদ্মশ্রীদের খাওয়ানো হয় না, যারা দেশের স্বার্থে কাজ করছে তাদেরকে খাওয়ানো হয় না। সরকারি কর্মচারীরা এমন অনেক খুঁজে পাবেন যারা দেশের জন্য কাজ করছেন, তাদের চাকরির পরেও তাদের পাশেও দেশ দাঁড়ায় না, বরঞ্চ তাদেরকে বাঁশ দিয়ে ছেড়ে দেয়। এখনো দিল্লিতে সকাল হয়নি, বাংলায় সকাল হয়নি, ভারতবর্ষের অনেক জায়গায় সকাল হয়নি, কারণ সবে 4:45 বাজে। সূর্য তার মতন ঠিক উঠবে 5:30 নাগাদ বা 5:45 নাগাদ, যেহেতু শীতকাল পড়েছে। এই শীতকালে প্রচুর মানুষ মারা যাবে রাস্তায় শুয়ে। আমাদের দেশ তাদেরকে বন্ধ স্কুলের ঘরগুলো দিতে পারেনি, বন্ধ স্কুলগুলো তাদেরকে অ্যালট করতে পারেনি, বাড়ি তো পারেইনি, ছেড়েই দিন জেসিবি দিয়ে ভেঙে দিচ্ছে। ঈশ্বরের কাছে পৌঁছানোর জন্য রাস্তা চওড়া হচ্ছে, মানুষের কাছে পৌঁছানোর জন্য রাস্তাকে ঠিক করা হচ্ছে না। তাই লম্বা লম্বা রাস্তা বাইরের দেশ থেকে ঋণ নিয়ে আমরা তৈরি করছি এবং টোল ট্যাক্স নিচ্ছি সেই রাস্তার টাকাটা তোলার জন্য। আমরা সেই অসভ্য দেশে বাস করি যারা থার্ড ইকোনমির কথা বলে, আমরা কোনো ইকোনমিতেই পড়ি না। কারণ আমাদের দেশে মানবতার জন্য মানুষের ইনকাম বাড়বে এমন কোনো স্কিম ভারতবর্ষে নেই। কিন্তু আপনি মাঝে মাঝেই শুনতে পাবেন ইনফোসিসের চেয়ারম্যান আমাদের সীতারামনজিকে ফেসবুকে আনা হচ্ছে, তারা বিভিন্ন ইনকামের কথা বলছে। পৃথিবী তাই 10% রিচদের হাতে চলে গেছে, আর বাদ বাকি 90% middle class, lower middle class, তারও লোয়ার মিডল ক্লাস, যেখান থেকে টেরারিস্ট হয়তো তৈরি হয়। এখন শিক্ষিত মানুষেরা হচ্ছেন, যেহেতু চাকরি নেই।
চাকরি না থাকলে কি হবে? একটা গরিব ঘরের বাচ্চা ধরুন সারা জীবন পড়লো, তার বাবা মা খরচাও করলো, 2,500-3 হাজার টাকা প্রাইভেট স্কুলে প্রতি মাসে দিল, অ্যাডমিশন ফি দিল, ক্যাপিটেশন ফি দিল, 12 বছর, 14 বছর, 16 বছর কলেজেও সে টাকা খরচা করলো, করে দেখলো তার চাকরি নেই। আজকে ইউএসএ তে একজন ভদ্রমহিলা গেছেন, চাকরি নেই বলে সুইসাইড করেছেন। এরকম প্রচুর কেস পাবেন যে আস্তে আস্তে আমাদের সামনে আসছে। তো আমাদের দেশে একটা শিক্ষা দেওয়া হয়েছে যে তুমি যাই ইচ্ছে করো, টেররিস্ট তৈরি হয় না, মানে কি হাতে অস্ত্র নিও না আর মারা যাও। তাই আমাদের দেশ দেখবেন কোনোদিন অন্য দেশকে আক্রমণ করেনি, অন্য দেশ আমাদেরকে আক্রমণ করেছে এবং আমাদের দেশ যেহেতু শিক্ষা দেওয়া আছে যে মারা যাও, তাই তারা খুব ভালো যুদ্ধ করতো না। বাইরের দেশের লোকেরা এসে আমাদেরকে আক্রমণ করে জয় করে লুটটুট করে চলে যেত। সেই সিস্টেমই বাবর, আকবর সবাই এলো, কিছু জনের ভালো লেগে গেল দেশটা, তারা দেশে থেকে গেলেন। তারা মুসলিমাইজেশন অফ the country করেননি। দিল্লিতে একটা বিলিভ হচ্ছে পুরো বাংলা মুসলিম হয়ে গেছে এবং আর কিছুদিন বাকি আছে দিদির হাত ধরে সেটা মুসলিমাইট হয়ে যাবে। এর অবজেকশনই আজকের এই এপিসোডটা করা। যে দেশেরা আর্মস ম্যানুফ্যাকচার করে না সেই দেশ থেকে টেররিস্ট বেরোবে না। যারা আর্মস ম্যানুফ্যাকচার করে তারা বিক্রি করে প্রফিট করে। এই যে র্যাফেল বিক্রি করলো ভারতবর্ষকে ফ্রান্স, তার মানে ফ্রান্স প্রফিট করলো। জার্মানি হয়তো ড্রোন বিক্রি করবে, প্রফিট করবে। আমেরিকা হয়তো সিরিজ অফ জিনিস বিক্রি করবে, যে জন্য ট্যারিফ চাপাচ্ছে আবার কমিয়ে দেবে। এই যে বিক্রি যেখান থেকে করে প্রফিট করছে, তাদের সেই প্রোডাক্টটা বিক্রি হতে হবে। এবার পৃথিবী জুড়ে যুদ্ধ না হলে তারা প্রফিট করতে পারবে না। এইটা হচ্ছে যুদ্ধের ইকোনমি, মানুষ মারো ইকোনমি। তাই মিডল ক্লাসের লোকেরা চাকরির জন্য আর্মিতে জয়েন করবে। এবার আর্মি কোনোদিনই পিসফুল আর্মি হতে পারবে না। বর্ডারকে সুরক্ষা করার নামে সব দেশে যুদ্ধ করবে। কিন্তু এমন প্রচুর টেকনোলজি বেরিয়ে গেছে যে আপনি লেজার দিয়েও বর্ডারকে সুরক্ষিত করতে পারেন, সিসিটিভি ক্যামেরা দিয়ে করতে পারেন। হাজারো হাজারো লোকের চাকরি হতে পারতো এইসবগুলো করে। কিন্তু ভারতবর্ষ গরু পাচারটাকে সংগঠিতভাবে করতে ভালোবাসে। দেখবেন সরকার আছে, সরকার বলছে ভারত মাতা কি জয়, কিন্তু সেই ভারত মাতা গরুকেও বলা হয় আমাদের দেশে, তাকে বাঁচানোর সিস্টেম বার করেনি। তার মানে ইউপির থেকে একটা গরু চলছে, নিজেই নিজেই পুরো বর্ডার ক্রস করছে, নিজে নিজেই করছে। সে এত বুদ্ধিমান করে এমপিতে ঢুকছে, তারপরে বাংলাতে ঢুকছে, মালদার মাধ্যমে বেরিয়ে যাচ্ছে, কখনো স্বরূপনগর থেকে বেরিয়ে যাচ্ছে। তো সে নিজে নিজেই সব করে ফেলছে। আজকে ভাবুন বাংলাদেশের সঙ্গে আমাদের একটা বিফের এগ্রিমেন্ট থাকতো, তারা কিনতো হোয়াইট মানি, সেটাকে হ্যান্ডেল করার জন্য 1000, 2000, 3000 লোক লাগতো না। আমাদের দেশ সেটাও করেনি। তার মানে আমাদের দেশে পক্ষিগত ওপর লেভেলের কিছু মানুষ যারা চুরি করবে ঠিক করেছে, তারা কয়েদিদেরকে ফ্রিতে খাওয়াবে। আজকে হাজার কোটি টাকার নির্ভয়া ফান্ড তৈরি করা হয়েছে রেপকে প্রিভেন্ট করার জন্য।
আপনি জীবনেও কোনো বড় খবরের কাগজে কেন কোনো রকম কোনো জায়গাতে কোনো সংবাদ মাধ্যমে পাবেন না যে নির্ভয়া ফান্ড নিয়ে ভারতবর্ষ কোনো অ্যাক্টিভলি ধর্ষণকে প্রিভেন্ট করার জন্য মায়েদের সংগঠনকে বা দুর্গাপূজা কমিটিগুলোর থেকে মায়েদেরকে নিয়ে পাড়ায় পাড়ায় তারা অ্যান্টি রেপ সেন্টার খুলছে না, এরকমও হওয়ার না। টেররিস্টরা কারা? যাদেরকে ফান্ডিং করা হয় যে তুই বাবা গুলি মেরে মারা যাবি, কোনো দেশ তোদের দায়িত্ব নেবে না, আমরা আর্মস অ্যান্ড এমুনেশন সেল করব। তাই বেসিক্যালি টেররিস্টদেরকে দেখে আমার সহানুভূতি জাগে। সে যদি আমাকে গুলি করে মেরেও দেয়, আমি মারা যেতেও প্রস্তুত, কারণ আমাদের দেশ পুরো পৃথিবী জুড়ে গরিবদের পাশে দাঁড়াবে এমন কোনো মিডল ক্লাসের সংগঠন নেই। আবার করে বলছি, গরিবদের পাশে দাঁড়াবে, গরিব কৃষকের পাশে দাঁড়াবে, গরিব মানুষদের পাশে দাঁড়াবে, যে ইউথরা চাকরি পাবে না তাদের পার্টি অফিস থেকেও তারা রাজি না তাদের পাশে দাঁড়াতে, না ইউথরা রাজি কোনো সংগঠিত মুভমেন্ট করতে। তাই আমরা শূন্যতে ছিলাম, আমরা শূন্যতে আছি। আর আমি যখন এপিসোডটা শেষ করব তখনও ভারতবর্ষের মিডল ক্লাস ঠিক করবে না যে আমাদের কিছু করার ছিল। এই না করার দেশে আমরা কি করি? প্রচুর খরচা করি, মানে টাকা তুলে পুজো করলাম, খরচা করে দিলাম, টাকা তুলে দিওয়ালি করলাম, খরচা করে দিলাম, টাকা তুলে হোলি করলাম, খরচা করে দিলাম, টাকা তুলে বিয়ে দিলাম, খরচা করে, সেটা মা বাবার বেশিরভাগ ক্ষেত্রে হয়, পাড়াপড়শি মিলে বিয়ে দেয় না, এইভাবে শ্রাদ্ধ বাড়ি খরচা করে দিলাম। আপনি ইন্ডিভিজুয়ালি কিভাবে গরিব হবেন তার সিস্টেমটা রেডি, আর আপনি কালেকটিভলি টাকা দিয়ে কিভাবে গরিব হবেন সেই সিস্টেম রেডি। কিন্তু কালেকটিভলি আপনি টাকা দিয়ে বড় লোক হবেন সেই সিস্টেম রেডি না। আপনি কালেকটিভলি ইন্ডিভিজুয়ালি টাকা দিয়ে মানে এলআইসি ফেলআইসি করে মেডিক্লেম টেডিক্লেম করে আপনি বড় লোক হওয়ার চান্স আছে, আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করলেন, ভালো ইনকাম করলেন, সেটা হওয়ার চান্স আছে। কিন্তু কালেকটিভলি ভারতবর্ষের মানুষেরা এক হয়ে কিছু করবে এটা হবে না। তাই আপনার পাড়াতে গুন্ডামি থাকবে, আপনার পাড়াতে টেররিস্ট ঢুকে গেলে আপনি বাড়িতে ঢুকে যাবেন, সে সিলেক্ট করে করে বাড়িতে ঢুকে গুলি মেরে দিতে পারে, কিন্তু পাড়ার কোনো মানুষ বেরোবে না। যে এমন কোনো সিচুয়েশন হলে আমরা সবাই ডান্ডা নিয়ে বেরিয়ে পান্ডা করে দেবো, হাতে নাতে গুলি খাবো কিন্তু তাকে মেরে দেবো না, এমনও ঠিক করা যায়নি। এখনো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একা মারা যাবেন। আমাদের লিটল ম্যাগাজিন মেলা, নাটকের মেলাতে নতুন কোনো শব্দ উঠে আসবে না, নতুন কোনো নাটক উঠে আসবে না যে দেশের কথা বলবে। কি করে শহীদদের ফ্যামিলির পাশে আমরা দাঁড়াবো, সেই পরিবারদের হাত ধরে 2000, 3000, 5000 মানুষকে এক করে ইকোনমিক রেভলিউশন আনবো। তাই সিপিএম বারবার বলবে রাস্তায় হাঁটো, রাস্তায় হাঁটো, রাস্তায় হাঁটো, রাস্তায় হাঁটো, রাস্তায় আপনি হাঁটতেই থাকবেন, আলুর দাম কমবে না। তাই আমাদের দেশ যেখানে যেখানে গরিব আছে সেই সব দেশ থেকে টেররিস্টরা আসবে, তাই তাদের প্রতি সহানুভূতি রাখুন। আপনাকে মারার জন্য তাকে ট্রেনিং দিচ্ছে এমন কোন দেশ যাদের হাতে কোটি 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 টাকা আছে, তারা সেই কোটি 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 টাকা দিয়ে ইরাডিকেশন অফ পভার্টি করবে না। জেসাস যে কথাটা বলে গেছেন, আল্লাহ যে কথা বলে গেছেন, ভগবানও যে কথা বলে গেছেন যে নিজেদের মধ্যে সৌহার্দ্য রাখো, সেটা আমরা করতে পারবো না। কারণ মিডল ক্লাস এমন জাত, সে সব কিছু বলবে, সে শুধু এক হয়ে কিছু করার কথা বলবে না। তাই অনেক কিছু থাকবে, গাছ বাঁচাও কমিটি, নদী বাঁচাও কমিটি, সূর্য বাঁচাও কমিটি, টাইগার বাঁচাও কমিটি, লাইন বাঁচাও কমিটি, হাতি বাঁচাও কমিটি, সবুজ বাঁচাও কমিটি, পলিউশন সরাও কমিটি, কিন্তু মানুষ বাঁচাও কমিটি, মানুষের পাশে দাঁড়াও কমিটি, এইটিকে আপনি খুঁজেও পাবেন না। আজকের সকাল আরেক অন্ধকারে হারিয়ে যাবে, কাল আরেক সকাল উঠবে সূর্যের মাধ্যমে আর দেশের মিডল ক্লাসের মাধ্যমে। এই কোটি কোটি ভিড় সেই ভিড়টাকেই রিপ্রেজেন্ট করে, তাই ভিড় কোনো উত্তর হয়ে ওঠে না। জামিয়া মিলিয়া ইউনিভার্সিটিতে শুধু মুসলিমরা পড়ে না, হিন্দুরাও পড়ে। আর মাদ্রাসাতে টেররিস্ট তৈরি হয় না, নইলে কালাম তৈরি হতো না। আমাদের আইডিয়া কম, আমরা বকি বেশি। বকাটা কম করে একটু মাদ্রাসাতে গিয়ে একটা সপ্তাহ কেন, একটা মাস পড়েই ফেলুন না, আপনার নিজের ভুল বার করেই দিন না, কোনো অসুবিধে নেই তো। কালাম একটা এক্সাম্পল। এরকম লাখো লাখো কোটি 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 মুসলিমরা বেরোচ্ছে যারা ভালো পড়াশোনা এবং তারা চারিদিকে কাজ করছে। আজকে শেষ শটে আপনাকে আরেকটা ছোট্ট ভিডিও দেখাচ্ছি, হোয়াটসঅ্যাপে পেলাম। আমাদের এই থাম প্রিন্টকে খুঁজে বার করতে আরেকটা মুসলিমের নাম। হ্যাঁ, আমি জানি আমরা জৈন, আমরা পার্সি, আমরা হিন্দু, আমরা মুসলিম, এই সবকটা কমিউনিটির ভেতরে দুটো জাতি আছে, একটা ছেলে আর একটা মেয়ে। তাদের ভেতরে আবার একটা জাত শুধু মন। আপনার মন কোন জাতের? মানুষের পাশে দাঁড়ানোর, মানুষের থেকে দূরে পালানোর। আর যারা ফান্ডিং হয়ে টেররিস্ট হচ্ছেন তাদেরকে বলবো, তার চেয়ে ভারতীয়দের মতন মরে যান, হেরে যান, অনেক কাজে লাগবে। আজকের মতন এতটাই। আমাকে শোনার জন্য অনেক ধন্যবাদ। আমি নরেশ।
Yes, the most effective way to catch a murderer and the strongest evidence to set an innocent free. Fingerprints. Would you believe it? The world's first fingerprint bureau was set up not in London, not in Paris, not in New York, but right here in Calcutta 128 years ago. Meet Amar Akbar Anthony. Well, almost. Rai Bahadur Hemchandra Bose, Khan Bahadur Azizul Haq, and their British boss, Sir Edward Henry. Haq, a math student of Presidency, and Bose of Sanskrit College, cracked the code and proved to the whole world that fingerprinting was the most unique way to identify a human being. They built a revolutionary classification system, one that could organize millions of fingerprints and identify a person with absolute certainty. This became the foundation of modern forensics worldwide. But history recorded it under their British boss's name and called it the Henry Classification System. From the Scotland Yard to the FBI, the whole world acknowledges it. In fact, the global automated fingerprint identification system traces its roots back here to Calcutta. Two Bengali brains, one forgotten city, and the moment that changed modern forensics forever.